হইবে না, তোমার পীর গাঞ্জার টুপলা লইয়া দৌড়াদৌড়ি করবে, ঠিক না বা ঠিক? এই কারণে হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম হলো প্রথম কাতারের প্রথম সারির মুমিন, যাদের গুনাহ হবে কম, নেকি হইবে বেশি। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মুমিনরা যদি গুনাহ কম করে তাদের একটা পরিচয় যায় না লও, তারা হলো জালেম। কি হবে? যারা কম গুনাহ করে তারা জালেম। তারা কি? জোরে বলেন না, ভয় পাইতেছেন, জোরে বলেন কি? জালেম। এই কারণেই নামাজে যে সমস্ত ব্যক্তিরা যায় নামাজ পড়ে, কি পড়ি দোয়া মাসুরা বলেন, জোরে কন না কা? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। নামাজ পড়তেছে আবার বলতেছে আল্লাহ নিজের উপরে বড় জুলুম করেছি। তার মানে যে সমস্ত বান্দারা ইবাদত বেশি করবে, গুনাহ কম করবে, তাদের নাম হলো জালেম, ঠিক না বেঠিক? দুই নাম্বার, যে সমস্ত বান্দারা তাদের গুনাহ হইবে বেশি, নেকি হইবে কম, আল্লাহ বলে এদের নাম হলো জলুম। এরা কারা? জলুম, যাদের গুনাহ বেশি নেকি কম। তৃতীয় নাম্বার হলো যাদের নেকি বলতে কোনো কিছুই নাই, ঈমান আনার পরে আল্লাহকে চিনে নাই, নামাজে যায় নাই, হক হালাল খাই নাই, পর্দা পশিদা অনুযায়ী চলে নাই, আল্লাহ তাআলা বলে এরা হলো জল্লাম। এরে বান্দা, আমি কেন তিনটা নাম দিলাম? কারণ আমি আল্লাহ আমার তিনটা গুণগত নাম দিছি। এক নাম্বার হলো গাফের, স্বাভাবিক গুনাহকে ক্ষমাকারী। আমি আল্লাহ এই গাফের নামের উসিলা কইরা জালেম নামক বান্দাদেরকে মাফ করে দিব। আমি আল্লাহ গফুর নামের উসিলা কইরা জলুম নামক যে সমস্ত বান্দারা আছে তাদেরকে মাফ করে দেব। তিন নাম্বার হলো জল্লাম, বলে আমি আল্লাহ গফফার নামের উসিলা কইরা ওই সমস্ত পাপী তাপিকে আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, কালকে কইেন। তার মানে রব ক্ষমা করবেন কাদেরকে? মুমিন হইবে যারা, আল্লাহ ক্ষমা করবেন তাদেরকে। বান্দারে তুই গুনাহ করবি আমি জানি, কিন্তু এবার প্রশ্ন, আল্লাহ আপনি ক্ষমা করবেন নিজের নামও রাখছেন, আবার কেন বলতেছেন ফাকুল তুস্তাগফিরু, বান্দা আমার কাছে ক্ষমা চা, আমার কাছে ক্ষমা চা। আপনি তো এমনিতেই পারেন মাফ করার জন্য, আপনি তো তৈয়ার, আবার কেন বলতেছেন বান্দা আমার কাছে ক্ষমা বেশি চা, বেশি চা? কারণ মুমিন মুসলমান আমি আর আপনি জানি, শৈশবে আমার আর আপনার ক্ষুধা লাগলে কান্না করতাম, কিসের জন্য? আপেল খাওয়ার জন্য? কথা কয় না, কিসের জন্য? দুধ খাওয়ার জন্য। দুধ খাওয়ার নাই মনে হয়, জোরে কন, কি খাওয়ার জন্য? দুধ পান করার জন্য কান্না করতাম। যতক্ষণ পর্যন্ত বাচ্চা কান্না না করে ততক্ষণ পর্যন্ত মা কিন্তু বাচ্চারে দুধ দেয় না। বলেন তো ঠিক না বে ঠিক? বলে কেন কেন? বাচ্চার কান্নাটা মায়ের দিলে আঘাত করে।
মা জননী চায় বাচ্চাটা আমার কাছে একটু কান্না কইরা দুধটা তালাশ করুক। আমার রব বলে, বান্দা আমি তো আলিমুল গায়ব, আমি জানি তুই আমার কাছে চাইতেছস চাইতেছস, কিন্তু তুমি যখন দুই হাত সম্প্রসারিত কইরা চোখের পানিটা ছাইরা আমি রবের কাছে চাও, আমি রব বড় খুশি হই। এই কারণে আমি রব বড় পছন্দ করি তুমি আমার কাছে চাও। এই কারণে তো হাবিবে কিবরিয়া জানাইয়া দেন, লানিনুল মুজনিবিনা আহাব্বু ইলাল্লাহি মিন সাউতিল মুসাব্বিহিন। আল্লাহ রাসূল জানাইয়া দেন, পাপী বান্দা পাপ করার পর যখন চোখের অশ্রুটা প্রবাহিত কইরা গুনগুন কইরা কান্না করে, আল্লাহ যাই না না যাই না বুঝা না বুঝা অনেক পাপ করে ফেলেছি গো আল্লাহ। আমার রবের হাবিবে কিবরিয়া বলেন, যেই বান্দা ইবাদত কইরা জাযাকাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ওই বান্দার ওই বাহবা থেকে ওই পাপী তাপি বান্দার কান্নার আওয়াজটা রবের কাছে বড়ই প্রিয়। আপনারা একদম ইয়ে হয়ে গেছেন, জোরে কন না সুবহানাল্লাহ। তার মানে নেককার বান্দার বাহবা খুশি হওয়ার থেকে বদকার বান্দার পাপী বান্দার কান্নাটা কে পছন্দ করে? আরো আসতে বলেন কে? এই জন্যই তো মুমিন মুসলমান, শৈশবে আমার আর আপনার কোনো ভাষা ছিল না, একটা ভাষার মাধ্যমে আমি আর আপনি জিন্দিগির সকল তাকাজা পূরণ করছি, তার নাম হলো কান্না। বলেন না ঠিক না বেঠিক? কিন্তু বড় পরিতাপের বিষয়, বর্তমান সময়ে কান্নার পদ্ধতি নাই। যেইখানে যাই, যেই জায়গায় যাই, যেই পদ্ধতি দেখি শুধুমাত্র হাসা আর হাসা। অথচ আল্লাহ তাআলা বলে, বান্দা ওয়ালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা হাসো কম কাঁদো বেশি, কিন্তু আজকে আমার আর আপনার হাসা হয়ে গেছে বেশি, কান্না হয়ে গেছে কম। জানি না কতদিন হয়ে গেছে এই দুইটা চোখ দিয়ে আমার পানি বের হয় না। আজকে যদি তাফসিরুল কোরআন মাহফিলে আব্দুর রহিম আল মাদানী সাহেবের বয়ান শুই না যদি চোখের পানিটা গড়াইতে পারো রে মুসলমান, আমি কসম কইরা বইলা যাই, আমার রব তোমার চোখের পানি তোমার নাকের ডগায় আসার পূর্বে তোমার অতি জিন্দগির সকল গুনাহ মাফ করে দিবে। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शाई नहीं मेरी। এই জন্য রে মুসলমান, কান্না করতে হবে কার কাছে? আমি আর আপনি 2 টাকা 2-1 টাকার পজিশনের জন্য, চেয়ারের জন্য কতটা কান্না করি, কতটা নিচে নেমে যাই, কারো পায়ে হাত দিতে হলে সেটাও দিই, কিন্তু রবের কাছে মানানোর জন্য আমার আর আপনার চোখে পানি নাই, দিলের ভিতরে তরপ নাই, দিলের ভিতরে কোনো বেচৈনি নাই। আমি আর আপনি মনে করি জীবন মনে হয় যেমন চলতেছে তেমন। না না না, চোখটা বন্ধ হইতে দেরি, রবের কাছে যায়া কাঠগড়ায় দাঁড়াইতে দেরি হইবে না। এই কারণে মুমিন মুসলমান রবের কাছে যদি অতীত জিন্দেগির যেই গুনাহগুলো রয়েছে এই গুনাহের প্রায়শ্চিত্ত করিয়া আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারি, আমার রবের ওয়াদা, বান্দা তুমি যদি গুনাহ অল্প করো আমি আল্লাহ গাফের নামের উসিলায় মাফ কইরা দেব। তুমি যদি আর একটু জটিল গুনাহ করো আমি আল্লাহ গফুর নামের উসিলায় মাফ কইরা দেব। আরো যদি জটিল থেকে গুরুত্বপূর্ণ গুনাহ করো আমি আল্লাহর ওয়াদা, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ অতিশয় ওই পাপী বান্দাকেও মাফ করার জন্য ওয়াদা করলাম। এই কারণে আজকের এই মাহফিল থেকে মাফ চাইবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আর দুইটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। আল্লাহ রসুল হযরতে কালিমুল্লাহ মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহ, তোমার যে সমস্ত বান্দারা সাপ্তাহিক নামাজ পড়ে, বাৎসরিক নামাজ পড়ে, সামান্য সামান্য ইবাদত করে, তার মানে হলো জীবনে গুনাহ বেশি, পাপ বেশি, নেকি কম, অথবা নেকি বেশি গুনাহ কম, এই সমস্ত বান্দা যদি আপনারে ডাকে, আল্লাহ বইলা ডাকে, আপনি কি করেন? আপনি কি করেন? যাদের পাপ বেশি, পাপ কম নেকি বেশি, পাপ কম নেকি বেশি, নামাজ পড়ি, রোজা রাখি, হক হালাল খাই, সব আছে। আল্লাহর কাছে বলতেছে মুসা পয়গম্বর, আল্লাহ ওই বান্দা যদি আপনাকে আল্লাহ বলে ডাকে আপনি কি বলেন? আল্লাহ তাআলা যেহেতু কালিমুল্লাহ মুসার সঙ্গে সরাসরি কথা বলতেন, আল্লাহু আকবার, এক এক নবীর এক একটা বৈশিষ্ট্য ছিল। হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলা কোহে তুরের ভিতরে কথা বলতেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এবার জিজ্ঞাসা করেছেন, আল্লাহ নেককার বান্দা যদি আপনারে আল্লাহ বইলা ডাকে আপনি তার সঙ্গে কি মুআমালা করেন? আল্লাহ তাআলা বলে, মুসা, আমার ওই বান্দা যদি আমারে আল্লাহ বইলা ডাকে, আমি আল্লাহ একবার বলি বান্দা লাব্বাইক। কয়বার বলে? একবার। আল্লাহর কাছে এবার মুসা পয়গম্বর বলে, আল্লাহ যেই বান্দার নেকি কম গুনাহ বেশি, কিন্তু একটু ভালোই বেশি, ভালোই বেশি, এই বান্দা যদি আপনাকে আল্লাহ বইলা ডাকে আপনি তার সঙ্গে কি মুআমালা করেন? আল্লাহ তাআলা এবার মুসা পয়গম্বরকে বলে, এই আমার মুসা, শোনো শোনো, আমার ওই বান্দা আমি আল্লাহরে যদি একবার ডাকে, আমি আল্লাহ দুই দুইবার তাকে বলি লাব্বাইক।
এবার হযরতে মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ, যেই বান্দা সারাটা জিন্দেগি পূর্ব পশ্চিম চিনে নাই, মসজিদ চিনে নাই, আলেম চিনে নাই, কোরআনে হাকিম বুঝে নাই, তাফসিরের মাহফিলও যায় নাই, সুবহানাল্লাহ বলে নাই, আল্লাহু আকবারও বলে নাই, ওগো আল্লাহ, ওই বান্দা যদি নিজের ভুল বুঝতে পাইরা যদি আপনারে একবার ডাকে, আপনি কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কালিমুল্লাহ, যেহেতু বান্দা আমার, আমার বান্দাকে আমি কোথায় ফালাইব আর সে যাইবে কার কাছে? আমার ওই পাপী তাপি বান্দা যদি একবার আমাকে ডাইকা বলে, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ বলে, আমি আল্লাহ তিন তিনবার বলি লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। বান্দা তুমি গুনাহ করতে করতে কত দূর যাইবা? আমার রব বলে, এই আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহর রাগের চাইতে আমার দয়া বেশি। আল্লাহু আকবার। বান্দা তুমি ধারণাও করতে পারবা না, কারণ তোমার ধারণার চিন্তা চেতনার যেই পরিধি রয়েছে এটা অনেক সংক্ষিপ্ত, অনেক সংকীর্ণ। এই কারণে রে বান্দা, তুমি যদি পাপ কইরা আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ বড় খুশি হই, বড় খুশি হই। তাহলে আমার আর আপনার গুনাহ আছে, এই কারণে আমি কি আল্লাহকে ছেড়ে চলে যাব? আল্লাহ তাআলা বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। এ আমার বান্দা, পাপ কইরে তুই আমার দরবার থেকে দূরে যাস না, কারণ তুই যদি আমাকে ছাইরা চইলা যাস, আমি রবের কুদরতি দয়াটা বাইরা যাই, কারণ আমি আল্লাহ তো তোদেরকে জাহান্নামের জন্য বানাই নাই। তোরা আমি আল্লাহরে যদি ভুইলা যাস, আমি তোদেরকে ভুলি না। সুবহানাল্লাহ, জোরে বলেন না। তোরা আমারে ভুলতে পারস, আমি তোদেরকে ভুলি না। তোরা যদি ভুইলা আমি রবকে একবার ডাকোস, সারা জিন্দিগি মানুষরা ডাকছস, সনম সনম করছস, সারা জিন্দিগি নেতার পিছনে চলছস, নেত্রীর পিছনে চলছস, সব কিছু বাদ দিয়া যদি তুই আমার দরবারে একবার ডাকোস, আমি আল্লাহ হাজিরি দিয়া বলি, বান্দা আমি আল্লাহ তোরে ক্ষমা করার জন্য প্রস্তুত। এই জন্য আল্লাহ রসুল বলেন, আল্লাহর কোন বান্দা যদি সকালবেলাও আল্লাহর কাছে আয়েশা ফরিয়াদ করে, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ বলে আমি মাফ করার জন্য তৈয়ার। আল্লাহু আকবার। বান্দা তুমি যদি নিশিরাইতে আইসা আমি রবের কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, পৃথিবীর সবাই ঘুমিয়ে রয়েছে, কিন্তু বান্দা আমি ঘুমাই না। আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহর তন্দ্রাও আসে না, ঘুমও আসে না। কারণ আমি রব যদি ঘুমাইয়া যাইতাম তাহলে আমার এই পাপী বান্দা কার কাছে যাইয়া ক্ষমা চাইবে? এর মুমিন মুসলমান, হযরত মুসা পয়গম্বর কে আল্লাহ তাআলা আদেশ করছেন, ও মুসা যাও যাও, মরুভূমিতে আমার একটা বান্দা মারা গেছে, ওই বান্দারে তোমার জানাজার নামাজ তুমি পড়াইবা, দাফন কাফনও তুমি করবা, সকল দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ বলবেন। যেই উম্মতের ব্যাপারে পয়গম্বরকে আদেশ করেন কে? আরো আওয়াজ দিয়ে মুখটা ছাড়া বলেন না কে? আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, লিল্লাহি তাকবীর। ওই বান্দার দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? মুসা পয়গম্বরকে বলতেছেন, মুসা পয়গম্বর আপনি নিজে যাইয়া দাফন কাফন সবকিছু করবেন, তবে শোনেন, তার দাফন কিন্তু ওই মরুভূমিতে করবেন না, এ সমাজে নিয়ে এসে এই জায়গায় করবেন, এলাকাতে করবেন। সুবহানাল্লাহ বলবেন। এরা মুমিন মুসলমান, মুসা পয়গম্বর চলে গিয়েছেন, যাইয়া আল্লাহর ওই বান্দার লাশটা এলাকায় নিয়ে আসছে। আর আল্লাহ তাআলা বইলা দিছে, এলাকার ভিতরে যাইয়া এলান কইরা দিবা, আল্লাহর কোন বান্দা যদি এই বান্দার জানাজার নামাজে অংশগ্রহণ করে, আমি আল্লাহ ওই সমস্ত মুসল্লিদের অতীত জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব। এবার বলেন তো দেখি, আল্লাহ তাআলার যদি এই ঘোষণা দিত যে এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা অংশগ্রহণ করবা, অ্যাটেন্ড করবা, আমি আল্লাহ অতীত জিন্দেগির গুনাহ মাফ করে দিব, তাহলে আমরা এটাতে আসতাম না? কারণ আমরা তো সুযোগ সন্ধানী, ঠিক না ভাই? ঠিক। অল্পতে যদি আমি মাফ পাওয়া যাই তাহলে তো ভালোই, ঠিক না? এজন্য দেখবেন অনেক সরকারি চাকরিজীবী, অনেক বয়োবৃদ্ধ বাপজানরা রয়েছে, সারা জিন্দিগি খালি আকাম সাকাম করে আর কয় কি আমি লাস্টে আল্লাহর কাছে মাফ চাইবো, কারণ কলেজ মসজিদের হুজুর মামুন কাসেমী সাহেব বইলা গেছে আল্লাহ ক্ষমাশীল। অবশ্যই আল্লাহ ক্ষমাশীল, কাকে ক্ষমা করবেন? যে ফাজলাম কি করবে তারে? না না না, দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে যদি বান্দা তুমি তাওবা করো, আমার রব তোমার তাওবাকে কবুল করবে। সুবহানাল্লাহ। আর মশকারি করতে যদি করো, আমার আল্লাহ জানেন কি জানেন না? হুজুররা বুঝতে না পারে, ইমাম সাহেব বুঝতে না পারে, এলাকার লোকজন বুঝতে না পারে যে সে চেঞ্জ হয়েছে কিনা, কে বুঝেন? আরো জোরে বলেন, কে বুঝেন? ইন্নাল্লাহা বিআলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা অন্তর্যামী, ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে এবার আদেশ করা হয়েছে, যারা এই জানাজার নামাজে অংশগ্রহণ করবে, আমি আল্লাহ তাদের অতীত জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব।
সকল বনি ইসরায়েলের সকলে চলে আসছে, যেই বান্দার জানাজায় অংশগ্রহণ করলে গুনাহ মাফ হইবে, সেই জানাজা আমি কেমনে সারি? তবে আসার পর নবী পয়গম্বর মুসাকে বলতেছেন, নবী গো, যার জানাজা পড়লে আমাদের গুনাহ মাফ করবেন আল্লাহ, ওই বান্দার চেহারাটা একটু দেখান, দেখান, দেখান। চেহারাটা যখন দেখানো হয়েছে, আল্লাহর বান্দারা প্রত্যেকেই মুখের উপরে হাত নিয়ে বলে, ইয়া পয়গম্বর, এ তো ওই যুবক যেই যুবক অন্যায় করত, সমাজের ভিতরে ধূমপান করত, মদ্যপান করত, জেনা ব্যভিচার করত, যার কারণে আমরা গত কিছু বছর পূর্বে তাকে আমরা সমাজের ভিতরে অবাঞ্ছিত করছি, অবান্তর করছি। ওগো পয়গম্বর মুসা, আমরা তার জানাজার নামাজ পড়ব, কারণ আদেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ যেহেতু আদেশ দিয়েছেন, গোলাম হিসাবে আমাদেরকে নামাজ পড়তেই হবে, ঠিক না ঠিক? কোরআনকে ভালোবাসতেই হবে, ঠিক না ঠিক? আলেমদের পিছনে চলতে হবে, ঠিক না ঠিক? বুঝে আসুক আর না আসুক, হুকুম করেছেন কে? তবে পয়গম্বর মুসা, আপনার কাছে ছোট্ট একটা আরজি, আল্লাহর সঙ্গে যখন দিদার করতে যাইবেন, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা প্রশ্ন, যে এই বান্দা যাকে আমরা এই সমাজ থেকে বিতাড়িত করলাম, এই বান্দার জন্য আমার রব কেন আমাদের গুনাহগুলোকে মাফ করবে তার জানাজায় উপস্থিত হওয়ার জন্য? এই রহস্যটা যাই না আসবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যায় আর রবকে বলে, ওগো আল্লাহ, আপনি আদেশ করেছিলেন যারা ওই জানাজার নামাজে অংশগ্রহণ করবে তাদের অতীত জিন্দেগির গুনাহ নাকি আপনি মাফ করবেন। আমার উম্মতেরা আপনার কাছে জানতে চাইছে আমার মাধ্যমে কেন এই বান্দা যাকে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে তার এই জানাজায় অংশগ্রহণ করলে কেন আপনি মাফ করবেন? উদ্দেশ্য এবং রহস্যটা জানাইয়া দেন। আল্লাহ বলে, ওই পয়গম্বর মুসা, এই বান্দাকে যখন অবাঞ্ছিত ঘোষণা করে তাকে যখন সমাজ থেকে বের করে দিয়েছে, আল্লাহর বান্দা মরুভূমিতে স্বল্প কিছু বকরি চড়াইতো, আর সন্ধ্যাবেলা আইসা ওই বকরিগুলোর দুধ দহন করিয়া তার তৃষ্ণার যাতনা আর যন্ত্রণাগুলোকে নিরসন করত, দূর করত, দূর করত। আল্লাহর বান্দা হঠাৎ একদিন আল্লাহর বান্দার জ্বর চলে আসে, জ্বর চলে আসে। জ্বরের তাপমাত্রা যখন বৃদ্ধি হয়ে যায়, মরুভূমিতে কেউ নাই, ডানে তাকাই কেউ নাই, বামে তাকাই কেউ নাই, সামনে তাকাই কেউ নাই, পিছনেও কেউ নাই। আল্লাহর বান্দা এবার আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে বলছিল, আল্লাহ গো, গুনাহ করেছি, পাপ করেছি, না বুঝা অনেক কিছু করেছি গো আল্লাহ, আজকে আমার আশপাশে কেউ নাই, তুমি আল্লাহ আমারে সৃষ্টি করেছো, আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আজকে তুমি যদি আমারে মাফ না করো, আমি এতিমের কেউ নাই, ওগো আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর মুসা, আমার বান্দা যখন সব গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হইয়া আমি রবের দ্বারস্থ হইছে, আমি আল্লাহর কুদরতি মায়া বাইরা গেছে, আমি আল্লাহ তারে মাফ কইরা দিছি। আর আমি আল্লাহ যারে মাফ কইরা দিই, আমি আল্লাহ ওই বান্দার জিম্মাদার হয়ে যায়। এই কারণে আমি আল্লাহ মায়া কইরা তার জানাজাকে অন্যদের গুনাহ মাফ করার মাধ্যম বানায়া দিছি। না হাম বদলা, না তুম বদলা, না হাম বদলা, না তুম বদলা, ना दिल की आरज़ू बदली, मैं कैसे आरज़ूए इनक़िलाबे आसमां कर लूँ। न रूह मज़हब, न क़ल्ब आरिफ, न शायर, न ज़ुबां बाकी, ज़मीं हमारी बदल गई है, अगरचे आसमां बाकी। फ़िज़ाए बदर पैदा कर, फ़िज़ाए बदर पैदा कर, फरिश्ते तेरी नुसरत पे उतर आएंगे गैरत से कतार अंदर कतार अंदर। आज भी हो अगर, आज भी हो जो इब्राहिम सा ईमां पैदा, आग कर सकती है एक अंदाज़े गुलिस्तां पैदा।
আল্লাহু আকবার।
এই কারণে আমরা পাপ করব, এটা আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ মাফ করার জন্য কয়টা নাম রাখছেন? শেষ, আলোচনা শেষ। কয়টা বলেন? গফের, গফুর, গফফার, এই তিনটা নামের সঙ্গে জালেম, জলুম, জল্লাম। আল্লাহ বলে, যে বান্দার গুনাহ কম নেকি বেশি, এ যদি গুনাহ করে ফেলে, আমি আল্লাহ গাফেরের মাধ্যমে তারে মাফ করব।